নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে লাইফ সার্টিফিকেট জমা করবেন আপনাদের নিজের অ্যান্ড্রয়েড ফোন থেকে। যারা পেনশন প্রাপক তাদেরকে প্রতি বছর এই কাজটি করতে হয়। সবার আগে আপনাদের গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। অ্যাপ স্টোর থেকেও এই অ্যাপটি আপনারা ডাউনলোড করতে পারেন যারা আইফোন ইউজার আছেন। আমি আপাতত অ্যান্ড্রয়েড ইউজার হিসেবে দেখাচ্ছি। অ্যান্ড্রয়েড প্লে স্টোরে জীবন প্রমাণ বলে একটি অ্যাপ আছে, সেটি আপনাকে আগে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল অপশানে ক্লিক করলাম। এই অ্যাপটি ইনস্টল হতে শুরু করবে কিছুক্ষণের মধ্যে। একদম ছোটো সাইজের অ্যাপ, 3 MB মতো সাইজ, এখনই ইনস্টল হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পর আমি অ্যাপটি ফার্স্ট টাইম ওপেন করব। এবার আমি অ্যাপটি ওপেন করছি। ওপেন করার পর এই অ্যাপের ড্যাশবোর্ডটা অনেকটা এরকম। প্রথমে কিছু এরকম পপ আপ আসবে, কিছুক্ষণ ওয়েট করবেন, সরাসরি ড্যাশবোর্ড আসবে না। এখানে এরকম কিছু মেসেজও আসতে পারে, এটাকে ওকে করে নেবেন। তারপর এখানে সবার আগে অপারেটর রেজিস্ট্রেশন করতে হবে, মানে ডিভাইস রেজিস্ট্রেশন এবং অপারেটর আইডেন্টিফিকেশন বলে একটি প্রসেস আছে, এটি করতে হবে। এখানে বলে রাখি, এই কাজটি কিন্তু যে কেউ করতে পারে। যিনি পেনশন প্রাপক আছেন, মানে যিনি পেনশন পান, তিনি নিজেও একজন অপারেটর হিসেবে কাজ করতে পারেন এবং তার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার, যে কেউ হতে পারে, যে কোনো ব্যক্তি কিন্তু একজন অপারেটর হিসেবে নিজেকে রেজিস্টার করতে পারে। আর একটা কথা বলে রাখি, আপনাদের অবশ্যই আধার ফেস আইডি বলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপটিকেও আপনাদের ইনস্টল করে রাখতে হবে। আমি এই অ্যাপটি এখন ইনস্টল করে নিয়েছি। ইনস্টল হওয়ার পর অ্যাপটি কিন্তু আপনার মোবাইলে শো হবে না, এটা ইন্টারনালি স্টোর হয়ে থাকে। এটা অবশ্যই আপনাদের ডাউনলোড করে রাখতে হবে। অপারেটর রেজিস্ট্রেশন করার জন্য যিনি অপারেটর হবেন আর কি, তার আধার নাম্বারটা উপরে পুট করতে হবে, তারপর তার ফোন নাম্বার, তারপর ইমেল আইডিটা পুট করে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট করার পর একটি ওটিপি চলে আসবে আপনার ফোনে, যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ওটিপিটি এখানে পুট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এখানে খেয়াল করে দেখুন ওটিপি চলে এসেছে, আমি এটি পুট করে সাবমিট করব। এরপর অপারেটর যিনি হচ্ছেন তার নাম এখানে পুট করতে হবে। এই যে প্রথম প্রসেসটা হচ্ছে, এখানে সব কিছু ডিটেলই কিন্তু যিনি অপারেটর আছেন তার হিসাবে পুট হবে। কেউ যেন পেনশন প্রাপকের নাম এখানে পুট করে দেবেন না। অবশ্য যিনি অপারেটর হচ্ছেন তার আধার কার্ডে যে নামটি আছে সেটাই এখানে পুট করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে স্ক্যান অপশানে ক্লিক করবেন। স্ক্যান করার সঙ্গে সঙ্গে এখানে আধার ফেস আইডি অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাপটি ওপেন হয়ে গেছে। এরপর এখানে যে রেড সার্কেল করা আছে, এই রেড সার্কেল অংশটায় আপনার ফেসটাকে রাখতে হবে এবং চোখের পলক বারবার ফেলতে হবে, যাতে বুঝতে পারে এই অ্যাপ এই মানুষটি জীবিত আছেন। আমি আপাতত আমার ফেসটি স্ক্যান করে নিচ্ছি। এমন জায়গা থেকে ফেসটি স্ক্যান করবেন যেন সেখানে প্রয়োজনীয় আলো থাকে এবং আপনার মুখটি যেন আলোকিত হয়। আমার ফেস স্ক্যান হয়ে গেছে, ইমেজ ক্যাপচার সাকসেসফুলি দেখিয়ে দিল এবং অপারেটর অথেন্টিকেশন সাকসেসফুল এরকম একটি মেসেজ চলে এলো। Operator registration process complete. এটি কিন্তু একবারই করতে হয়, একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে অপারেটরের তাকে বারবার করতে হয় না। এরপর সেই অপারেটর যে কোনো পেনশন প্রাপকের লাইফ সার্টিফিকেট তৈরি করতে পারবে। এখানে দিতে হবে পেনশনারের ডিটেল। এখানে দেখুন ওপরে লেখা আছে পেনশনার আইডেন্টিফিকেশন। যিনি পেনশন পাচ্ছেন তার আধার নাম্বারটি ওপরে দেবেন, তারপর ফোন নাম্বারটি পুট করে সাবমিট করবে। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। সব কিছু ডিটেল ফিল করার সঙ্গে সঙ্গে এখানে পেনশনারের মোবাইলে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি এই ওটিপির ঘরে পুট করে সাবমিট করবেন। এরপর ওই পেনশনারের ডিটেল দিতে হবে। প্রথমে দিতে হবে পেনশনারের নাম, যিনি পেনশন পাচ্ছেন তার নাম দিতে হবে। তারপর তিনি কী টাইপের পেনশন পান সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি সার্ভিস হয়ে থাকে সার্ভিস, ফ্যামিলি হলে ফ্যামিলি, যেটা উনি পান আর কি সেটা সিলেক্ট করবেন। কোন অর্গানাইজেশন থেকে উনি পেনশন পান, আপনারা যেখান থেকে পান সেটা আপনাদের সঠিক যে ডিটেল আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর স্যাংশনিং অথরিটি কে আছে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর সিলেক্ট করতে হবে ডিসবার্সিং এজেন্সি, এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এজেন্সির নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপর আপনার পিপিও নাম্বার যেটা আছে, এগুলো সব আপনার কাছে ডকুমেন্টস থাকবে, সেই অনুযায়ী আপনাকে ফিল করতে হবে। পেনশন অ্যাকাউন্ট নাম্বারটা পুট করবেন। নিচের দিকে দুটো প্রশ্ন করা হচ্ছে, আপনি কি রি এমপ্লয়ি কিনা, মানে আপনি আবার চাকরি করছেন কিনা সেটা জিজ্ঞেস করছে। হ্যাঁ হলে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। আপনি পুনরায় আবার বিবাহ করছেন কিনা সেটা জিজ্ঞেস করছে, যদি হ্যাঁ হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। সব কিছু ডিটেল এখানে ভালোভাবে পুট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ডেটাগুলো ফিল করেছেন সেগুলো এখানে শো হবে। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে এই নিচের দুটো বক্সে চেকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর আবার একটি কনফার্মেশন পেজ চলে আসবে, এখানে টিকমার্ক দিয়ে স্ক্যান অপশানে ক্লিক করবেন। এরপর যার ফেস স্ক্যান হবে সেটা হচ্ছে যিনি পেনশন পান তার ফেস কিন্তু স্ক্যান হবে। আমি আপাতত স্ক্যান অপশানে ক্লিক করছি, ক্যামেরার অপশানটি চলে আসবে, এখানে আপনার ফেসটিকে রাখতে হবে। একই রকমভাবে চোখের পলক বারবার ফেলতে হবে এবং মুখে যেন পর্যাপ্ত আলো থাকে সেই হিসাবে আপনাকে ফেসটি স্ক্যান করতে হবে। এখানে স্ক্যান প্রসেস কমপ্লিট হয়ে গেল, কিছুক্ষণ সময় দেবেন। এখানে খেয়াল করে দেখুন আপনার digital life certificate কিন্তু জমা হয়ে গেল এবং একটি প্রমাণ আইডিও এখানে জেনারেট হয়ে গেল, পিপিও নাম্বারটাও এখানে শো হচ্ছে। এটির আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তার সঙ্গে আপনার কাছে একটি এসএমএসও চলে আসবে আপনি লাইফ সার্টিফিকেট যেটা জমা করলেন। এইভাবেই আপনারা খুব সহজ প্রসেসে যে কোনো ব্যক্তির লাইফ সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে জমা করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।